আশীর্বাদ সংঘ কর্তৃক আয়োজিত এই মহাবারুণী স্নান ও গঙ্গা পূজার 12 বছর হতে চলেছে। এবছর আমাদের এক যুগ পূর্তি অনুষ্ঠান। প্রতি বছর এই অনুষ্ঠানে হাজার হাজার ভক্তবৃন্দ বারুণী স্নানে অংশগ্রহণ করে। আমরা সনাতন ধর্মাবলম্বীরা বিশ্বাস করি গঙ্গা মায়ের এই বারুণী তিথিতে যারা স্নান করবে তারা পুণ্য লাভ করবে এবং আমরা আমাদের পূর্বপুরুষের উদ্ধারের জন্য এখানে তর্পণ এবং শ্রাদ্ধ অনুষ্ঠান ক্রিয়া করে থাকি। এই অনুষ্ঠানে প্রতি বছর হাজার হাজার লোক এবং পুণ্যার্থী জড়িত হয়। তাই আমরা আশা করব ভবিষ্যতে আমাদের এই অনুষ্ঠান আরও উত্তরোত্তর সমৃদ্ধি লাভ করবে।
আজকে হলো গঙ্গা স্নান। তো গঙ্গা স্নানে আমিও স্নান করতে এসেছি এবং অনেক ভক্তবৃন্দরা স্নান করতে আসছে, কারণ আজকে হলো পবিত্র দিন। এই পবিত্র দিনে স্নান করলে আমরা সমস্ত পাপ থেকে মুক্ত হব।
প্রতি বছরের ন্যায় 3 দিন ব্যাপী আমাদের এই অনুষ্ঠান সাঙ্গু নদীর চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এখানে হাজার হাজার পূর্ণার্থীর সমাগম হয়েছে। আমাদের অনুষ্ঠান মালায় রয়েছে গঙ্গা পূজা, বারুণী স্নান, মহোৎসব, হাজার প্রদীপ নিবেদন, গঙ্গা আরতি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানগুলো আমাদের ধর্মীয় ঐতিহ্যের এবং সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ।
বারুণী স্নানে আসছে। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এটা বান্দরবন পার্বত্য জেলার মানে অন্যতম একটা পুণ্য তীর্থস্থান হিসেবে বিবেচিত। এখানে প্রতি বছর প্রায় সময় হয়, আমরাও আসছি। এখানে হাজার হাজার মানুষ পুণ্যতিথিতে স্নান করার জন্য আসছে। এটা আমাদের স্নান করলে এটা মানে সর্বপাপ মোচন হয়, এরকম একটা মানে আমাদের বিশ্বাস।
আজকে বান্দরবান পার্বত্য জেলার সাঙ্গু নদীর তীরে বারুণী স্নানের আয়োজন করা হয়েছে। উক্ত বারুণী স্নানে হাজার হাজার যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা আসছে স্নান করার জন্য। আমিও আসছি বারুণী স্নানে স্নান করার জন্য। আসলে অনেক বড় আয়োজন করছে এখানে। ধন্যবাদ জানাই যারা এই সুন্দর আয়োজন করছে।
প্রতি বছর নিয়ে এবছরও আমাদের গঙ্গা স্নান শুরু। গঙ্গা স্নান করলে আমরা পাপ মোচন হয়, এটাই জানি। হিন্দু ধর্মাবলম্বীদের সবাই অপেক্ষা করে থাকে বছর বছর এই গঙ্গা স্নানের জন্য। গঙ্গা স্নান আসলে আমাদের মনও পবিত্র ভালো হয় এবং ঠাকুরের কাছে, মা গঙ্গার কাছে আমরা আরাধনা করি যাতে আমাদের সন্তান পরিবার নিয়ে আমরা দেশবাসী নিয়ে শান্তিতে থাকি।